শিক্ষা প্রতিষ্ঠানে আবারও চুরির ঘটনা। নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল স্কুলের রান্নাঘরে হানা দিয়ে হাতিয়ে নিল গ্যাসের চুল্লি। এর আগেও স্কুলে বেশ কয়েকবার হাত সাফাই করে এনে চোর চক্র। ঘটনা রাজধানী বোধজং স্কুলে। চুরির ঘটনা জানিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন স্কুলের প্রধান শিক্ষক। একই স্কুলে বারবার চুরির ঘটনাকে ঘিরে স্থানীয়দের মনে উঠছে এখন নানা প্রশ্ন।
চুরির ঘটনা রাজ্যে এখন নিত্যদিনের বিষয়। তবে এর চেয়ে উদ্বেগের বিষয়, রাজ্যে এখন নতুন করে আমদানি হয়েছে ডাকাতির ঘটনা। একদিকে চুরি তো অপরদিকে ডাকাতির ঘটনায় স্বাভাবিকভাবে সাধারণ মানুষ অনেকটাই আতঙ্কগ্রস্ত। খোদ আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় প্রতিদিনই বাড়িঘর, ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে শুরু করে দেবালয় ও সরকারি প্রতিষ্ঠানে হাত সাফাই করে চলেছে চোরের দল। এ যেন চোর পুলিশের খেলা চলছে। কিছুতেই যেন পুলিশ চুরির ঘটনা লাগাম টানতে পারছে না। এর মধ্যেই আবারও সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে দুঃসাহসিক চুরি সংঘটিত করল চোর চক্র। ঘটনা রাজধানী আগরতলা বোধজং স্কুলে। স্কুলের রান্নাঘরে তালা ভেঙে চোরের দল হাতিয়ে নেয় মিড ডে মিলের রান্নার কাজে গ্যাসের চুল্লি। মঙ্গলবার রান্নাঘরের দরজা খোলা দেখে চুরির ঘটনাটি প্রত্যক্ষ করেন শিক্ষকরা। জানা যায়, এর আগেও বেশ কয়েকবার স্কুলে চুরি সংঘটিত করে চোরচক্র। এমনটাই জানালেন স্কুলের প্রধান শিক্ষক সুব্রত কুমার ভট্টাচার্য। এবারে চুরির ঘটনাটি পুলিশকে লিখিত আকারে জানানো হবে বলে জানান প্রধান শিক্ষক।
এটা আমাদের স্কুলের শিক্ষক মশাইরা লক্ষ্য করলেন যে আমাদের স্কুলের যে mid day meal room, kitchen room আছে মিড ডে মিলের, সেই কিচেন রুমের তালা ভাঙা। এবং যখন ওরা দেখলেন যে তালা ভাঙা এবং ভেতরে দেখলেন যে মিড ডে মিল যে রান্না হয়, যে চুলা, সেই চুলা নেই। প্রাইমারি সেকশন এবং নুন সেকশন দুইটা কিচেনেরই চুলা নেই। যার মাধ্যমে রান্না হয় সেই চুলা অনুপস্থিত, মানে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো এটা গতদিন লক্ষ্য করা গেছে। ঘটনা হয়তো এর আগের দিনও ঘটে থাকতে পারে, কারণ মিড ডে মিল এখানে বন্ধ আছে, স্কুলে সিবিএসই পরীক্ষা চলছে, মিড ডে মিল হচ্ছে না কিছুদিন ধরে এবং এটা কিছুদিন ধরে বন্ধ ছিল। তো এটা গতকালকে লক্ষ্য করা গেছে যে এরকম তালা খোলা আছে, তালা মানে ভাঙা আছে। তো এটা গতকালকে বিকালে আমরা লক্ষ্য করেছি এবং আজকে আমরা এটা থানায় একটা
Bureau report, Search India TNN.